আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি দারুণ মজার মুচমুচে খাজা রেসিপি। চলেন দেখে আসি খাজা রেসিপিটা। এখন আমি একটা বাটিতে দেড় কাপ ময়দা দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দুই টেবিল চামচ তেল দিচ্ছি। লবণ আর তেলটাকে ময়দার সাথে ভালো করে মিশিয়ে নিব। এখন আমি এটাতে অল্প অল্প পানি দিয়ে ডো তৈরি করে নিচ্ছি। ডোটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটাকে বিশ থেকে পঁচিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। ফিরে এলাম বিশ মিনিট পর। এখন ডোটাকে আরেকটু ময়ান করে এটা থেকে লেচি কেটে নিচ্ছি। লেচিটাকে যতটা সম্ভব পাতলা করে রুটি বেলে নিতে হবে। এই রুটিটার মতো করে পাঁচ থেকে ছয়টা রুটি বেলে নিচ্ছি। প্রথমে একটা রুটির উপরে ভালো করে তেল লাগিয়ে নিব, তারপর একটার উপরে অল্প করে কর্নফ্লাওয়ার দিব। তেলের সাথে কর্নফ্লাওয়ারটা মিশিয়ে নিব। আমি এখানে কর্নফ্লাওয়ার ইউজ করেছি, আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে ময়দাও ইউজ করতে পারেন। আমি এই তেল ও কর্নফ্লাওয়ারের উপরে দ্বিতীয় রুটিটা বসিয়ে দিচ্ছি। সেম একইভাবে আমি পাঁচটা রুটি লেয়ার করে নিব। আমার পাঁচটা রুটি লেয়ার বানানো শেষ। এবার আমি এই লেয়ারটা দিয়ে রোল বানিয়ে নিব। রোলটাকে আমি আট পিস করে কেটে নিব। এখন আমি সবগুলো পিসকে হালকাভাবে লম্বা করে বেলে নিব। এগুলোকে বেলার সময় বেশি চাপ দিয়ে বেলা যাবে না, ভিতরের লেয়ারগুলো লেগে যেতে পারে, তাই খুবই হালকা হাতে বেলে নিতে হবে। একইভাবে আমি সবগুলো পিসকে হালকাভাবে বেলে নিচ্ছি। আমার সবগুলো বেলা শেষ। এখন আমি এগুলোকে ডিপ ফ্রাই করে নিচ্ছি। খাজাগুলোকে অল্প আঁচে ভেজে নিতে হবে, না হলে ভিতরে কাঁচা থেকে যাবে।
খাজাগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। খাজাগুলোর উপরে এখন আমি চিনি শিরা ছড়িয়ে দিব। আপনারা চাইলে শিরা ছাড়াও রাখতে পারেন। চায়ের সাথে খেতেও দারুণ মজা লাগবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।